AJARUL ENTERPRISE.
চলে আসলাম আমরা এখন
সজনেখালি, সজনেখালি।
টানাটানি কেস আছে। কালকে এখানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে একটা লোকের ব্যাগ থেকে টিফিন বাক্স বার করে নিয়ে পালিয়ে গেল।
এখানে এসেছিলেন আপনি?
হ্যাঁ, কাল না পরশু দিনকে।
কোথায়?
হ্যাঁ, কালকেই তো
কালকে, কালকে।
কালকে
কালকে আমরা এসেছি।
পারমিশন করাতে ঢুকলো না, ফার্স্টে পারমিশন করাতে ঢুকলো, উনি তো এলো।
পারমিশন করাতে ঢুকলাম না।
ওই দেখো পেয়ে গেছে।
এটা হচ্ছে সুন্দরবনের ম্যাপ।
পদ্ম ফুল।
দেখেছিস বাচ্চা, দেখেছিস তো? হ্যাঁ, ওই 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 ওই।
নাম না রে, গরম লাগছে হাওয়াতে।
হাতটা সরিয়ে, একটু হাতটা সরিয়ে
ঘাস দেখি না, শুনে শুনে।
হেঁটে উঠে পড়িস।
হয়ে গেছে।
এটাই কি আছে? কচ্ছপ।
দেখা গেছে?
কালকে আমরা দেখেছি এত বড়। এই তানিয়া, আমাকে ছেড়ে যাস না।
এটা কচ্ছপ আছে, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে।
জলের ভেতরে নাকি?
হুম।
আচ্ছা, একটু সাইডে কথা বলে নিচ্ছে।
আপনারা সুন্দরবন ঘুরতে এসেছেন, এই জন্য টাইগার রিজার্ভের পক্ষ থেকে, ট্রাভেলসের পক্ষ থেকে, টাইগার রিজার্ভের টাইম পক্ষ থেকে আমি স্বাগত জানাই। আমার নাম প্রীতি প্রসাদ মণ্ডল, আমি টাইগার রিজার্ভের অ্যাপ্রুভাল গাইড। আজকে আমি আপনাদের সঙ্গে থাকব। যাত্রা শুরু করার আগে আপনাদের কাছে বিনীত আবেদন, দয়া করে নদীর জলে কোনো কিছু ফেলবেন না, বানরকে কোনোভাবে খাবার দেবেন না এবং বাবুদের কাছে অনুরোধ, এরকম স্পটে নেমে ধূমপান করবেন না। আর যে ইউজ অ্যান্ড থ্রো যে জলের বোতলগুলো আছে, দয়া করে এইগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, এটা এবার বলি, এটা টাইগার রিজার্ভের মেন স্পট। এখানে কোনো প্রাণীকে সেভাবে আটকে রাখা নেই, এটা জু নয়, এটা একটা খোলা ফরেস্ট। তো এখানে কিছু রিভার ট্রাপিং আর বাটাগুর বাস্কা বলে একটা কাঁথা আছে। রিভার ট্রাপিং বা বাটাগুর বাস্কা বলে, বাংলায় বলে বালিগড়। এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, তাই এদেরকে বিশেষভাবে এখানে রেখে সংরক্ষণ করা হচ্ছে এবং বাংলাদেশের একটি জায়গাতে রেখে এদের সংরক্ষণ করা হচ্ছে। আর এটা তাদের হ্যাচিং পন্ড। মা কচ্ছপগুলো যখন ডিম দেওয়ার সময় হয় এখানে ফেলে দেওয়া হয়। এখানে প্রচুর বাঁদর আছে, গোসাপ আছে, ডিমগুলো উঠিয়ে খেয়ে নেয় বলেই এই ধরনের প্রোটেকশন দেওয়া হয়েছে।
এরপরে আমরা যাব ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে আমরা মূলত জঙ্গলের ভিউটা দেখব। কোনো জন্তু জানোয়ার দেখতে গেলে আমাদের ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে থাকতে হবে, সময় দিতে হবে, কেননা এখানে কোনো প্রাণী আটকে রাখা নেই বলে। বিভিন্ন সাফারি ফরেস্টগুলোতে যেমন সলফিট থাকে, জন্তু জানোয়ারদের লবণ খেতে দেওয়া হয়, সুন্দরবনের ক্ষেত্রে কোনো প্রাণীকে লবণ দিতে হয় না। এখানে নদীর জলে লবণ, মাটিতে লবণ, গাছের পাতায় লবণ, এবং অতিরিক্ত লবণ জল পান করলে পরে এদের কিডনির ক্ষতি হয়। তাই টাইগার রিজার্ভ বিভিন্ন জায়গায় কিছু কৃত্রিমভাবে পুকুর খনন করে বর্ষার জল ধরে রেখেছে। ওইখানে যদি আমরা ওয়াচ টাওয়ারে দাঁড়াতে পারি তাহলে কোনো না কোনো সময় প্রাণী দেখা যায়। এরপরে পাশে কুমির রয়েছে তিনখানা ওই ওয়াচ টাওয়ারে যেতে, ওটা যদি একটু ভেসে টেসে যায় তাহলে আমরা ওদেরকে দেখতে পাবো। এরপরে আমরা বোটে যাব, তারপরে আধা ঘন্টা খানিক সময় আমাদের দিতে হবে। ততক্ষণে ভাববেন না আমরা জঙ্গল থেকে বাইরে আছি, কারণ আপনারা দেখেছেন জঙ্গলের ভেতর দিয়ে কিছু জালি লাগিয়ে দেওয়া আছে, কারণ বাঘ ভালো সাঁতার, নদী সাঁতরে গ্রামে ঢুকে যায় বলেই ওই জালটা দেয়া রয়েছে। কিন্তু আমরা যখন আধা ঘন্টা বাদে ক্যানেলের ভেতরে যাব তখন কোনো জাল থাকবে না, দুপারেই থাকবে খোলা বন। তিথি ভালো, মানে সুন্দরবনের ক্ষেত্রে জন্তু জানোয়ার দেখার জন্য যে তিথিগুলোর দরকার হয় সেটা হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার 4-5 দিন পরের থেকে এই তিথিগুলো শুরু হয়। আজকে অষ্টমী তিথি পেয়েছে, একটা ভালো সময়। তাই আমরা এই দিকে বেশি সময়টা না দিয়ে জঙ্গলের ক্যানেলের ভেতরে আমরা সময়টা বেশি দেব। আচ্ছা, আর একটা অনুরোধ, অনেক গ্রুপ নেমে যাবে, সবার মধ্য থেকে চিনে নেওয়াটা একটু সত্যিকারের আমার পক্ষে অসুবিধা হয়, তাই দয়া করে ক্ষমা করবেন। আপনারা আমাকে ফলো করেই চলবেন, আমার সঙ্গেই থাকবেন, তাহলে সময় বাঁচবে, আমরা একসঙ্গেই চলে যাব। ঠিক আছে, ধন্যবাদ। চলে আসুন, বোটে যেয়ে কথা বলতে বলতে গল্প করতে করতেই যাব। চলুন।
নকলই দেখো।
কই গেল আমার ছানাগুলো? কই গেল?
আচ্ছা, ছানা কোথায়? সত্যি করে ছানাকে
হ্যাঁ,
ও পিকুর হাত ধরে আছে তো।
এই নদী জলে কি আছে জানি না, হয়তো কচ্ছপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
টাটা বাঘ মামা। ভেতরে আমরা ঢুকে পড়লাম। এই সাইডে সব ছবি লাগানো, মানে এগুলো সব দোকান, ভেতরে দোকানও আছে, পানি আছে, কিছু দেখা যাচ্ছে না।
গোলপাতা,
বলছিলাম এখন
গোলপাতা এই গাছগুলোর নাম নাকি?
এগুলা গাছ গেল যদি ই করো হলো যে নেট খুলো video কল করো তাহলে দেখতে পাবে।
কি মাছ আছে? আয় দড়ি।
এ লাল কেকড়া।
ওইখানে চারটে কুমির আছে।
আজকে বাড়ি যাইতে পারছি ঘুরি।
চলে আসলাম অস্টারে আমরা। অস্টাওয়ার, এই যে অস্টার উঠবো। হ্যাঁ, আমরা উপরে উঠছি এখন অস্টাওয়ারে, 2-3 তলা। ওয়াচ টাওয়ার, টস টাওয়ার তাই বলবি, ওয়াচ টাওয়ার। এখন উঠতাছি উঠতাছি উঠতাছি। Watch tower, watch tower, watch tower.
আমার খুব ভালো লাগে, খুব উঁচু ওয়াচ টাওয়ার, কত দূরের জঙ্গল অব্দি দেখা যাচ্ছে, মানে চোখ শেষ হচ্ছে না।
জঙ্গল না মঙ্গল?
তোমাদের গাইড
ওই তো
বলছি যে বাঘ দেখতে পাবো না, বাঘের থাবা তো দেখতে পাবো। বলতে তো পারবো।
হ্যাঁ হ্যাঁ, টাকা দে নাই পয়সা দে।
সুন্দরবনের বাঘ দেখা এবং লটারিতে 1 কোটি টাকা বাঁধানো দুটোই সমান।
হ্যাঁ,
কিন্তু এই যে কচ্ছপ রয়েছে, কাঁকড়া রয়েছে, ওগুলো তো একটাও লাইভ দেখতে পেলাম না, সব শো পিসে সাজানো রয়েছে।
কচ্ছপগুলো এখানে ভাসতে দেখলেন, একটু ভালো করে লক্ষ্য করুন চারপাশে, একটু ভালো করে দেখুন, দেখবেন কিছু না কিছু পাওয়া যায়।
দুটো দেখেছি।
আমাদের সামনে থেকে বনটা শুরু হয়েছে, আমরা তার শুরুতে দাঁড়িয়ে আছি মাত্র।
হ্যাঁ, জঙ্গল এখান থেকে শুরু হয়েছে।
শুরু হয়েছে। আমরা যদি কন্টিনিউ এক মাস ঘুরি, শুধু একদিন নয়, আমরা যদি কন্টিনিউ এরকম এক মাস ঘুরি তাহলেও সুন্দরবনের বন এরিয়া শেষ করে আমরা ঘুরে দেখে যেতে পারবো
এক মাস ঘুরলে কন্টিনিউ।
এক মাস। সেটা কি হয়েছে, টাইগার রিজার্ভ থেকে একটা নির্দিষ্ট রুট করে দেওয়া হয়েছে।
চলো নিচে।
তিনটে দপ্তর এখানে কাজ করে, একটা পরিবেশ দপ্তর, একটা বন দপ্তর, একটা ট্যুরিজম দপ্তর।
তিনটে দপ্তর, আচ্ছা।
তিনটে দপ্তর। ট্যুরিজম চাইছে সুন্দরবনে প্রচুর খাল খাঁড়ি আছে, সবগুলো ছাড়ুন, তাতে এর মধ্যে টুরিস্ট চলবে, বিভিন্ন জায়গা থেকে টুরিস্ট যাওয়ার ফলে জন্তু জানোয়ার দেখার সম্ভাবনা বাড়বে, প্রচুর টুরিস্ট আসবে, সরকারেরও রেভিনিউ হবে, স্থানীয় মানুষেরও রুজি রোজগার হবে।
হ্যাঁ, হ্যাঁ
পরিবেশ দপ্তর বলছে মানুষের এই রুজি রোজগার, মানুষের এই সুবিধাটুকু করতে গেলে মানুষ যে অবাধে বিচরণ করবে তাতে পরিবেশ দূষিত হবে, আর পরিবেশ দূষিত হলে এই সুন্দরবনের মতো পরিবেশ যদি নষ্ট হয়ে যায় স্থানীয় মানুষকে বাঁচানো যাবে না, কলকাতা বাঁচানো যাবে না।
হ্যাঁ, আচ্ছা
তাই জেনে শুনে এত বনের ক্ষতি তো করতে দেয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
বন দপ্তর বলছে বন বন্য প্রাণী দেখে রাখা আমার কাজ।
হ্যাঁ,
টুরিস্ট কোথাও যেয়ে বাঘ দেখার জন্য জঙ্গলের ভেতরে চলে যাবে, কোথায় নদীতে সাঁতার কাটতে যেয়ে কুমিরে খাবে, কোথাও অতিরিক্ত ড্রিঙ্ক করে নদীতে পড়বে, অসুস্থ হবে, কে দায়ভার নেবে? তাই তিনটে দপ্তর এখানে সমন্বয়ে কাজটা করে, তিনটে দপ্তর সমন্বয়ে কাজটা করে।
ওদের মধ্যেই কোনো ফ্রিকশন লেগে রয়েছে।
পরিবেশ দপ্তর একটু ছাড় করেছে, বন দপ্তর একটু দায়িত্ব নিয়েছে, যেহেতু প্রজেক্টটা চালাতে গেলে অনেক খরচের ব্যাপার আছে, স্থানীয় মানুষকে যদি একটু সুবিধা না দেওয়া যায় তাহলে আর তারা এই পরিবেশ রক্ষার জন্য এগিয়ে আসবে না। তাই তিনটে দপ্তর এখানে সমন্বয়ে কাজটা করে। বন দপ্তর দায়িত্ব নিয়েছে, পরিবেশ দপ্তর একটু ছাড় করেছে যে এই এই নিয়মে যদি টুরিস্ট চলে তাহলে ঠিক আছে। তো এখানে বন দপ্তরের নিয়ম অনুসারে টুরিস্ট পরিচালিত হয়, এখানে ট্যুরিজমের নিয়মে টুরিস্ট পরিচালিত হয় না। এটা হচ্ছে eco tourism.
Eco tourism,
eco মানে পরিবেশের ভারসাম্যকে বজায় রেখে এখানে টুরিস্ট পরিচালিত হয়। তাই আপনারা সবাই কিন্তু ইকো টুরিস্ট,
ইকো টুরিস্ট আমরা।
আপনারা কোনো সাধারণ টুরিস্ট নন, ইকো টুরিস্ট।
তাহলে তিনটে ডিপার্টমেন্ট, একটা ট্যুরিজম সেক্টর, একটা ফরেস্ট ডিপার্টমেন্ট, আর আরেকটা পরিবেশ দপ্তর।
পরিবেশ। এখানে আপনার এই সুন্দরবনের প্রকৃত পাহারাদার কে না গুটি কয়েক বাঘ, গুটি কয়েক বাঘ আছে বলেই বন টিকে আছে। আর গুটি কয়েক প্রকৃত পাহারাদার হচ্ছে বাঘ, ফরেস্ট পুলিশ নয় না।
সুন্দরবনে পাহারাদার হচ্ছে বাঘ, ফরেস্ট পুলিশ নয়।
তো এই বাঘ আছে বলেই এখনো বন টিকে আছে, আর বন টিকে আছে বলে এখনো স্থানীয় মানুষেরা নির্বিবাদে ঘুরে বেড়াতে পারছে, বেঁচে থাকতে পারছে। কারণ এই বন যদি না থাকে, বঙ্গোপসাগরের উদ্ভূত ঝড় ঝঞ্ঝা একদিন এসে ধাক্কা মারবে, একদিন এই সমস্ত দ্বীপ শেষ হয়ে যাবে। তাই সুন্দরবনের গুরুত্ব অপরিসীম। আমি এই ম্যানগ্রোভ নিয়ে যাবতীয় কথা আমি ফরেস্ট মানে বোটে গিয়ে বলবো। এখানে বিভিন্ন রকমের গেস্ট এসে গেছেন, সবারই কিন্তু প্রত্যাশা বাঘ ছাড়া অন্য কথা নয়।
হ্যাঁ,
অন্য কথা তাদের কোনো কর্মে লাগবে না, তারা জানে বাঘ দেখবো, ঘুরে বাড়ি চলে যাবো, এটাই ব্যাপার। তো চলুন আমরা বোটে
হ্যাঁ, এবার আসুন আপনারা, আসুন আস্তে আস্তে
চলেন।
নীলকমল বোটে যারা আছেন
আসুন। নীলকমল বোটে যারা আছেন, নিউ নীলকমল বোটে যারা আছেন তারা চলুন আস্তে আস্তে বেরিয়ে চলুন।
সাইড দেবেন আমাদের।
মানে আমাদের বোট থেকে চলে যাচ্ছে, আপনারা
না থাকলে
সবাই নামছে, এবার তার আসো,
শেষ নেই।
আসেন আসেন।
নেমে যাচ্ছি আমরা।
মামি কই?
তাই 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 সুন্দরবনে যাই, সুন্দরবনে ভারী মজা,
বাবা কখন নামবে?
নেশা করার কোনো উপায় নাই। এখন আমরা নিচের দিকে চলে যাইছি গো। এই আমরা গেট করা আছে, এই যে এখানে অনেক পানি আছে, হয়তো কিছু তো আছে, বোঝা তো যায় না।
সমুদ্রের লবণযুক্ত জল মাটিতে যে গাছ হয় তাদের এক কথায় বলে ম্যানগ্রোভ।
যাওয়ার রাস্তাটা ক্লিয়ার রাখবেন একটু, ধরে যান,
84 রকমের গাছ আছে, প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে, সবাই এক কথায় হচ্ছে ম্যানগ্রোভ। এটা গোল পাতা, এদের পাতাগুলো দেখতে লম্বা নারকেল গাছের মতো, কিন্তু অনেকগুলো ছোট ছোট গুচ্ছ ফল একসঙ্গে মিলে বলের মতো হয়, তাই এগুলোকে বলা হয় গোল ফল।
এদের বাড়ির ছাউনি হবে দিয়ে,
গোল ফল থেকে গোল পাতা নাম পেয়েছে।
বাড়ির ছাউনি
বাড়ির ছাউনি এক সময় তো এ দিয়েই ঘরের ছাউনি করা হতো, একবার ছাউনি করলে পরে 60-70 বছর আর ছাউনি করতে হতো।
এই ফলটা
60-70 বছর।
নারকেল গাছের মতন পাতা, গোল পাতা, নামের সাথে মেলেনি গাছটা,
গোল পাতা লম্বা, এই গোল ফল, লম্বা পাতা।
গোল ফল হয়, লম্বা পাতা, গোল ফল লম্বা পাতা, গোল ফল নাম দিয়েছে।
নামের সাথে মেলেনি। হ্যাঁ
ব্যাঙ্গালোর দেখিস নি বড় বড় বা
হ্যাঁ,
এখানে জঙ্গল, এদের খেয়াল করতে বেড়া বেড়া কারো খাতায় বন্ধে না এরা।
ম্যাঙ্গোভি এন্টারটেনমেন্ট, সুন্দরী গাছ।
ম্যাপটা দেখে আসো।
চলে আসো, এখানে চলে আসো।
এই যে ম্যাপ।
You are here. Sundarban tiger reserve.
ম্যাপটা বোঝো।
26,000 বর্গ। আমরা আবার ব্যাক করে এই গদখালির দিকে চলে যাব। দেখুন গোসাবা গদখালি, ওখানেই চলে যাব। আর এই বিস্তীর্ণ অঞ্চল থেকে আমরা বঞ্চিত।
সুতরাং এই অঞ্চলের মধ্যে আপনার মতো করে সমস্ত লঞ্চ বোটগুলো যাচ্ছে। তাই অনুরোধ করব, সুন্দরবন ভ্রমণ মানেই আপনাকে ধরে নিতে হবে আপনি একটা মুক্ত নেচারের মধ্যেই ঘুরবেন। যদি কোনো জন্তু জানোয়ার পান তাহলে ভাববেন এইটা আমি অতিরিক্ত পেলাম। কারণ আমাদের যদি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ঘোরার মতো সুযোগ থাকতো তাহলে জন্তু জানোয়ার দেখার অনেকটা সম্ভাবনা ছিল। এখন একই পথে যেহেতু লোকজন যাতায়াত করে, বাঘ হরিণ কুমিরের কি দায় পড়েছে যে ওই হই হট্টগোলের শোনার জন্য নদীর সাইডে যেয়ে দাঁড়াতে হবে। তবু খানিকটা হেভিসুয়েট হয়ে গেছে। যারা হেভিসুয়েট হয়ে গেছে তারা যখন ওই সাইড থেকে মানে ক্যানেলের কিনারগুলোতে যাবে, আর ঠিক সেই সময় আমরা যদি যাই তাহলে হয়তো দেখা হতে পারে।
আচ্ছা, এইগুলোর পারমিশন দেয়?
এটা
চুলকাটি, ঢঞ্চি, হ্যাঁ, কলস,
না, এখানে আপনি যেতে পারেন, আপনি এখানে যেতে পারেন, বনি ক্যাম্প, কলস, হ্যাঁ এইগুলোতে আপনি যেতে পারেন।
এই ধরুন এই চুলকাটি যেতে দেয়,
হ্যাঁ, চুলকাটি আইল্যান্ড, হ্যাঁ আপনার কিছু কিছু জায়গাতে
বিজোড়া।
কলস বনি ক্যাম্প সব এই নিচের সাইডটা পুরোটা ঘোরা।
ঘুরতে দেওয়া হয়। সেখানে আবার ওই যে ঝড়খালি, কৈখালি, মৈপীঠ এইসব জায়গা থেকে পারমিশন করেই যেতে হয়।
এটা আলাদা কেন করা হলো? মানে এই যে ডিভিশনাল ফরেস্টের সাথে এসটিআর এর তফাৎ কি?
বনি ক্যাম্প বি, ওই যে
মানে
এই যে এসটিআর করা হয়েছে বা টাইগার রিজার্ভ বললাম, ন্যাশনাল পার্ক বললাম, অলরেডি টাইগার রিজার্ভের এরিয়া 1004 কিলোমিটার আবার বাড়ানো হচ্ছে,
মাঝখানে বনি ক্যাম্প কলস, এই উপরে পুরোটাই ঘোরা।
আবার বাড়ানো হচ্ছে,
আবার বাড়ানো হচ্ছে। তার মানে আমরা 2585 বর্গ কিলোমিটার বলতাম, এটাকে আরও 1004 কিলোমিটার অ্যাড করেই বলতে হবে, এটা 3000 হয়ে যাবে।
তাহলে 3000 হয়ে যাবে।
এখন এইটা হচ্ছে বেঙ্গল ফরেস্ট, এখানে কিছু মানুষ ডিভিশনাল ফরেস্ট, যেখানে সচরাচর মানুষের মানে বিচরণটা বেশি থাকছে।
হ্যাঁ, ডিভিশনাল ফরেস্ট।
হ্যাঁ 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 আছে আছে, তবে সংখ্যাটা কম।
এইসবের জঙ্গলে বাঘ আছে? আছে, সংখ্যাটা কম।
এখন মোটামুটি
বলছে নাকি 80টা বাঘ নাকি এসটিআর এর জঙ্গলে আছে, আর 20টা বাঘ বলছে নাকি এই জঙ্গলে আছে, 101টা বাঘের মধ্যে। এরকম নাকি খবরের কাগজে বেরিয়েছিল। চুলকাটির পারমিশন দেয়? চুলকাটি, বিজোড়া, ধনচি,
চলো আগে যাই।
পায়ের সামনে দিয়ে হনুমান হেঁটে গেল,
এই তিমি মাছের ফটো।
ধরে পকেটে নিতে পারছে।
রাজা হলে পয়সা দিয়ে দেখতে পাই না।
হ্যাঁ, এই শেকল প্রচুর শেকলে ভর্তি।
এই ঘরগুলো রেডি করছে।
ও ওইখান থেকে ঢুকলাম, এখান দিয়ে বেরোবো।
এটা এক্সিট করতে হবে।
যাক, আমরা এক্সিট করে ফেললাম। এই যে বোর্ডে চড়ি চলে যাবো ফের দুসরা মঞ্জিলে।
ডান দিক কোনটা? তোর ডান হাত কোনটা? হ্যাঁ, তাহলে ওইটা।
কি গাড়িতে অনুমতি হয়ে গেছে। শেষ। আমরা ওই ঘাটটি চড়েছি আর এখানে শেষ আমাদের এই বোট। এখানে বোটের গাদা আছে।
আরে এটাতে না পারবো ওরকম। এদিকে এদিকে ঘুরা তাহলে আদায়।
ভিডিওটা এখানে শেষ করলাম।